So hello everyone, কেমন আছো তোমরা সবাই? আর গরমে কি ভালো থাকা যায়, তাই না গাইস? আর দেখো আমি রোদের মধ্যে বের হয়ে পড়েছি। অ্যাকচুয়ালি বের হয়েছি কারোর সাথে দেখা করতে যাচ্ছি, তো একটু পরে তোমরা দেখলেই বুঝতে পারবে। আজকে আবার প্রচণ্ড রোদ উঠে গেছে। আর কালকে আবার ওয়েদারটা ঠিক ছিল, মানে শনিবারে, আজকে যেহেতু সানডে, কালকে ওয়েদারটা খুব ভালো ছিল। আর আজকে আবার এত রোদ উঠে গেছে। তো আজকে যেহেতু সানডে, টিউশন নেই, তো ঘরে বসে কি করব ভাবলাম, তো তাই ভাবলাম যাই মানুষটার সাথে দেখা করে আসি। এমনও দুপুরবেলা এমনও আমার ঘুম টুম হয় না, খুব কমই হয় বলতে গেলে। তো ভাবলাম যাই, ঘরে বসে বসে কি করব, কতবার মোবাইল দেখা যায় গরমের মধ্যে, তো তাই বের হয়ে গেলাম। যদিও রোদ আছে, তো কিছু না। তো এখন চলো তোমরা দেখবে মানুষটাকে, আমার না দেখলে একদম ভালো লাগে না, বুঝতেই পারছো হয়তো কথার মধ্যে, কেন স্যাটারডে সানডে টিউশন থাকে না, বন্ধ থাকে। তো এখন এসে গেছি। বাপরে, কবে যে গরম দিনটা শেষ হবে। আমার তো ঠান্ডা দিনে ভালো লাগে, যাই বলো। আর সবাই লাঞ্চ টাঞ্চ হলো, আমি তো ভাত টাত খেয়ে তারপরে এসে গেছি। এই যে স্টার্ট, বগির স্টার্ট হয়ে গেছে। বগি দেখলেই আমাকে চিৎকারটা দেয়। তো চলো, গরম তো এমনিও লাগবে, এমনিও লাগবে, আর গরম গরম করলে বেশি গরম লাগে গাইস। তো ভাত টাত খেয়ে একটু রেস্ট করে এসেছি, এখন বাজে 3:30। তো চলো ব্লগটা দেখতে থাকো তোমরা। তুমি তো ঘুমিয়ে আছিলে, তুমি তো ঘুনু ঘুনু দিয়ে আসছিলে। হ্যাঁ, তুমি তো ঘুনু দিচ্ছিলে, আমি জাস্ট আসলাম এই, আর তুমি উঠে গেলে। তো গাইস আমি সোনুর সাথে দেখা করতে এসেছি, আর দেখো ঘুমিয়ে আছিল, উঠে দেখো আমাকে দেখে কি যে খুশিটা হয়। আমি এসেছি তো খেলু খেলু করতে, তুমি উঠে গেছো, ঘুমিয়ে আছিল। তো দিয়ে আমাকে ফোন করে জিজ্ঞেস করলো যে তুই আসবি কি না, আমি বলছি হ্যাঁ হ্যাঁ আসবো আসবো। ও উঠে গেছে।
এত কম গুনে গুনে কেউ দে, এ দুটা দাঁত উঠেছে, এত কম গুনে গুনে দে। এটা এটা কি আবার
বেশি বেশি গুনু গুনু দিতে লাগে। আমাদের সোনুকে দেখো আমি মাস্কটা লাগিয়েছি তো বারবার ধরছে। ওই ওইদিকে বলো তো, হ্যালো গাইস, তোমরা সবাই কি করছো? আমি তো খেলো খেলো করছি। এই যে দেখছো, বারবার মাস্কটাকে ধরবে আর খুলতে চেষ্টা করে।
এত ভালো মতো চেনে আমাকে। আর আগস্টে বার্থডে আসতেছে, 1 ইয়ার হয়ে যাবে দেখতে দেখতে। টাটা দিয়ে দাও, টাটা টাটা টাটা। তাই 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 তাই। থেকে যে দেখতে পাচ্ছ ব্যাম্বো ট্রিগুলো, এখান থেকে দিদিকে বলছি কয়েকটা ব্যাম্বো ট্রি নিয়ে যাব কেটে, আর গ্লাসের মধ্যে রাখবো, খুব সুন্দর লাগে দেখতে। তো দিদির এখানে ভর্তি আছে, সুন্দর করে কাট করে একটা কাঁচের গ্লাসের মধ্যে রাখবো। আমার অনেক দিন থেকে শখ ছিল মানে করবো করবো, বাড়িতে আগে দেখেছিলাম, তো চাবো চাবো করে আর ভুলেই যাই। তো আজকে তার জন্য মনে করে কেটে নিয়ে নিয়েছি। আর এই যে আমাদের দুষ্টমি, শোনো কি হয়েছে আর আমাকে কি করেছে গাইস দেখবে তোমরা। দাঁড়াও একটা জায়গায় রেখে, দাঁড়াও শোনো, দাঁড়াও বসো। এখানে পুরো ভিজিয়ে দিয়েছে শুশু করে। এখন গরম দিন না, তো দি মানে হাগিস পরায় না, এত গরমে বাচ্চাদের প্রবলেম হবে। তো আমি কুলে নিয়ে নিয়ে ঘুরছিলাম, বাস শুশু করিয়ে আমার টি শার্ট আর প্লাজো ভিজিয়ে দিয়েছে। দুষ্টু বুড়ি শুশু করে আমার কাপড় ভিজিয়ে দিয়েছে, বেশি দুষ্টুমি। এখন শরীর টরীর মুছিয়ে আর একটা সুন্দর ড্রেস পরিয়ে দেবো। ভিজে গেছে, ঘেমে গেছে, ওই যে শুধু মাস্কটা ধরে ধরে টানবে। হ্যাঁ আমি কি লাগিয়েছি? মাস্ক লাগিয়েছি। ঘেমে গেছে, বাচ্চাদের গরমটা বেশি না তো। ও মানে আমাকে কথা বলতে দেবে না, দেখেছো দুষ্টামি শেষ হয় না। তো সেটাই দিয়ে একা একা থাকে, আর একলা হাতে পুরো ঘরটাকে সামলায়। তো মানে একা বাড়িতে আর অত সব কাজ করা একা একা সম্ভব না, না তাই আরও ফাঁকা পেলে এসে যায়। দেখেছো কথা বলতে দিচ্ছি মানে ওর কথা শোনো, শুনো, হুম টাটা করে দাও তো, টাটা টাটা। শোনো আমি চলে যাই, আর আমার চুলটাকে ধরে ধরে অবস্থা রাখে না। হ্যাঁ ছিঁড়ে ফেলো, হ্যাঁ টা না বাড়িতে একা একাই খেলে, শুধু দি আর দাদাই আছে। তো এদিকে আশেপাশে মানুষরা আছে, তো ওকে কখনো নিয়ে যায়, তো সবাই আদর করে না, এত কিউট, ওকে কে আদর না করে থাকতে পারবে নাকি? তো তাই আরও একা একা থাকে, আর মানুষজন দেখলে তার জন্য অনেক খুশি হয়ে যায়, মানে একটু খেলতে পায় যে। আমাকে দেখলে তো বললামই তোমাকে বহুত খুশি হয় না। আমাকে দেখলে স্যাটারডে সানডে টিউশন না থাকলে কি হচ্ছে, কখনো মার্কেট যাওয়া থাকে বা এটা সেটা টুকটাক কাজ পড়েই যায়, তাই জন্য আজকে একটু ফ্রি পেলাম, চলে এসেছি আমার সোনার সাথে খেলু খেলু করতে। যাবো কি এখন একটু পরে, 6টা বাজে, এই 7টা 7:30টার দিকে চলে যায়। আর আমার বাড়ির থেকে দিদির বাড়ি এখানে সামনেই, বেশি দূর না, তার জন্য একটু মানে সুবিধা আরও, মানে চট করে আসতে পারি, নইলে তো আবার দিকদারি হয়ে যেত।
দেখো শুনো গাইস, ও কাঁসার ঘন্টার আওয়াজ শুনলে এরকম চুপ হয়ে যায়। নন ঠাকুর দিচ্ছে মা।
হ্যাঁ, এখন চার্জারটা দিয়ে যেটা দেখবে ওটাই লাগে, সব লাগে, সব লাগে, সব লাগে। হাসিটা দেখো না, এত কিউট হাসি। এটা ধরে না, ধর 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 ধর। আচ্ছা, আমাকে বকু দিচ্ছ তুমি, বেশি বেশি। ধর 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 ধর। এত ছোট ছোট পা, আমার কিউটি সোনাটা, আমার সোনা। তুমি বড় হয়ে দেখবে তুমি এরকম ছোট ছিলে, আমি তোমার blog করছি, কত ভালো না? আমাদের সময় কাশ যদি আমাদের সময় এরকম মোবাইল থাকতো, আমাদেরও কিছু কিছু স্মৃতি থাকতো। বাট ব্যাড লাক, আমার তো ছোটবেলার কোনো ফটো নেই, কিছুই নেই। আমার সোনো বড় হয়ে দেখবে, সোনো এরম দুষ্টুমি করতো। হ্যাঁ, দেখেছো, ও কথা বলছে। ছোট ছোট পা কত বলি। বড় হয়ে দেখবে আমি এরকম ছিলাম, আমি দুষ্টুমি করতাম। চুপু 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 পুচু চুচু, ধর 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 ধর। কিউটি সুন্দরী বুড়ি। পড়ে যাবে বাবা, ওদিকে বসো, পড়ে যাবে। তো একা একাই খেলতে থাকে, কোন কেউ থাকে না, তো তাই আমি টাইম পেলে আসি একটু আমার সোনাটাকে দেখতে। এই যে ধর ভাই, তোর কি হয়েছে? এই একটা বদমাস, শাট আপ। আমি সোনার সাথে খেলছি। হ্যাঁ, বব দিয়ে দাও, বাপ বগি। সোনা আর আমি খেলছি না। এ ধর ধর ধর, কই রে কই রে কই রে, ধর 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 ধর।
তো এখানে দিয়ে আমাকে একটু ঠান্ডা খেতে দিয়েছিল, তো সেটাই খাচ্ছিলাম। আর সোনকে দেখবে আমার মুখের দিকে তাকিয়েই থাকে, মানে এখন একটু বুঝে রয়েছে যে বুঝতে পারে যে মানে আমরা কিছু খাচ্ছি। আর ওর সামনে তো এখন খেতে পারাই যায় না, মানে কিছু খেলে ওকেও দিতে লাগে, আর নইলে ওরম তাকিয়ে থাকে, এত খারাপ লাগে দেখতে আমার। আর ঠান্ডা তখন দিতে পারছি না, কী করবো, তার জন্য ওর সাথে নাটক করছি আর চেতাচ্ছি, মানে দেখতেই থাকবে। তো তাই কী করি, একটুখানি করে শানপাপড়ি দিই, আর দেখবে কি সুন্দর করে খায় ও।
দেখো খায়, দেখো খুব ভালো পায়। টেস্টি, অনেক টেস্টি না খেতে? খাওয়া দিলে কি যে ভালো পায়। আহ টেস্টি। পাপা পাপা পাপার বাইক শুনে কি বুঝে।
ওলে বাবালে, ও আমাকে মারবে। আরেকবার, আরেকবার। মা বকো দিয়েছে।
একবার কথা।
তো দি ওকে একটুখানি জাস্ট একটু বকা দিয়েছে। আমি বলছিলাম দিদি করো না, আমি মোবাইলে উঠাবো। এত কিউটভাবে কান্দে, এত আদর লাগে না। আর আমি যদি ওকে বকা দিলেও চোখ বড় বড় করলেও কখনোই কাঁদবে না, কিন্তু মার বকা এতটাই বুঝে ও, মানে একটু ওই করে করলেই ওর মানে চোখে জল এসে পড়ে, মানে এত বুঝে মার বকাটা, এত কিউট লাগে না।
উফ মা, বাইরে একটু হালকা হালকা ঠান্ডা হাওয়া চলতেছে। যাচ্ছি এখন বাড়িতে।
নিয়েছি, বাড়ি যাচ্ছি। বাজে এখন 7:30। তো ঘুমিয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। গিয়ে যাবো স্নান করব, গরম লাগতেছে। এখানে লাইটটা কম আসতেছে। তো চলো গাইস, ব্লগটাকে এন্ড করি। এ পর্যন্ত যারা দেখেছো, যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। টাটা।